আর এবার সরাসরি নজর রাখবো নিউটাউন থেকে ব্যারাকপুরের সভাস্থল, সেই উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেই ছবির দিকে আমরা নজর রাখবো। আমরা জানি গতকালই কলকাতায় এসে পৌঁছেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ জোড়া কর্মী সভা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, নিউটাউন থেকে ইতিমধ্যেই ব্যারাকপুরের সভাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এই মুহূর্তে তিনি কোথায় আছেন, কি ছবি সেখানকার?
দেখো, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এই মুহূর্তে তার যে বঙ্গ সফর, সেই বঙ্গ সফরের আজকের প্রথম কর্মসূচি ব্যারাকপুর, সেখানে যাওয়ার জন্য সেই পাঁচতারা হোটেল থেকে তিনি এই মুহূর্তে বেরোলেন এবং সেই হোটেলের পিছনে সবার সবথেকে বড় বিষয় যে গাড়িতে তিনি বেরোলেন সেই গাড়িতে তার সঙ্গেই সফর করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, এবং এই দুজনের সঙ্গেই একই সঙ্গে অমিত শাহ তিনি এই মুহূর্তে বেরিয়ে গেলেন এবং সরাসরি পৌঁছে যাবেন ব্যারাকপুরে। কিছুক্ষণ আগেই এখানে এসে পৌঁছেছিলেন একাধিক উচ্চতর নেতৃত্ব, তাদের সঙ্গে বৈঠক 20 মিনিটের বৈঠক করেছেন তিনি, এবং মূলত রণকৌশল যেমন একদিকে কর্মীদের উদ্দেশ্যে তিনি বলবেন, রণকৌশল সাজিয়ে দেবেন, তার আগেই এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, ভূপেন্দ্র যাদব, অমিত মালাভিয়া এদের সাথে একটা বৈঠক, 20 মিনিটের বৈঠক করেছেন এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক, কারণ এই বৈঠকের থেকেই আজকের যে কর্মসূচিগুলো রয়েছে, অর্থাৎ দুটো কর্মসূচি রয়েছে কর্মী সম্মেলন, সেই দুটো কর্মসূচির রণনীতি সাজিয়ে নিতেই এই বৈঠক, এমনটাই সূত্রের খবর। এবং বেশ খানিকক্ষণ বৈঠক করেছেন তিনি। এখান থেকে 11:10 নাগাদ বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার অনেক পরে তারা বেরিয়েছেন এবং তারা এই যে প্রথম কর্মসূচি রয়েছে ব্যারাকপুরে, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন। এই মুহূর্তে নিউ টাউনের পথ ধরে তারা সরাসরি পৌঁছে যাবেন ব্যারাকপুরে। ব্যারাকপুরে সভা করার পর, কর্মী সভা করার পর আবার চলে যাবেন উত্তরবঙ্গে বাগডোগরা। ফলত এই দুটি কর্মসূচিতে আগামী দিনে বিজেপি কোন পথে চলবে, বিজেপির কর্মীরা কিভাবে রণনীতি বা রণকৌশল সাজাবেন, এবং সবথেকে বড় বড় চ্যালেঞ্জ বিজেপির কাছে সেটা তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসকে কিভাবে আটকানো যাবে বা সেক্ষেত্রে রণনীতি বা রণকৌশলে কিভাবে তৃণমূল কংগ্রেসকে তারা আটকে তারা এগিয়ে যাবেন সামনের দিকে, সেই রণনীতি বা রণকৌশল শেখাতেই আজকে এই কর্মী সভা। সেই কর্মী সভায় আদতে কি বার্তা দেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সেটাই এখন দেখার বিষয়, সেই জন্যই অপেক্ষা করছেন কর্মীরা।
একদমই, একদম সামনেই বিধানসভা নির্বাচন, আর ঠিক তার আগে স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক কি দাওয়াই দেন তার কর্মী সমর্থকদের, সেদিকেই তাকিয়ে গোটা ব্যারাকপুর। অনেক ধন্যবাদ অভিরূপা। বঙ্গে শাহী সফরে রয়েছেন, ইতিমধ্যেই নিউটাউন থেকে ব্যারাকপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সভাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। সেখানে গিয়ে একাধিক বিষয়ে বিজেপি কর্মী সমর্থকদের দাওয়াই দিতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী।